Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে আমাদের রাজ্য যে মুখ্য সচিব, তো তার কিন্তু কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো সেখানে কিন্তু হাজিরা দেওয়ার কথা ছিল। কারণ এই যে ওবিসি মামলা বর্তমানে চলছে সুপ্রিম কোর্টে, তো এই ওবিসি মামলা সংক্রান্ত কিছু বিষয় জানার জন্য তাকে হাজিরা হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল। তো ঠিক কথা মতো আজকে কিন্তু মুখ্য সচিব উনি আজকে কলকাতা হাইকোর্টে যান এবং ডিভিশন বেঞ্চে ওনাকে একটা কথা যেটা জিজ্ঞাসা করা হয়, যেটা বেশ গুরুত্বপূর্ণ, সেটা হলো যে কলকাতা হাইকোর্ট থেকে যে রায় হয়েছিল ডিভিশন বেঞ্চ থেকে, যে এই যে ওবিসি মামলা এর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো প্রকার নিয়োগ প্রক্রিয়া কিন্তু চালানো যাবে না। তো বর্তমানে আমরা জানি মামলাটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো ইতিমধ্যে যে বিষয়টা ঘটেছে, তো এই যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, যে ওবিসি মামলার একটা জাজমেন্ট না আসা পর্যন্ত, মানে ফয়সালা না হওয়া পর্যন্ত নিয়োগ করা যাবে না। তারপরেও তারপরেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় দশটা চাকরির পরীক্ষার নোটিফিকেশন সেটা বের হয়েছে, যেটা জানা যাচ্ছে। তো এটাতে কিন্তু বিচারক ক্ষুব্ধ হন। তাহলে এটা অ্যাকচুয়ালি হওয়াতে মানে কোর্ট থেকে বলা হয়েছিল কোনো নিয়োগ প্রক্রিয়া চালানো যাবে না। তো সেখানে তো সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে আর মোটামুটি দশটা মতো যেটুকু জানা যাচ্ছে চাকরির পরীক্ষার নোটিফিকেশান বের করে। তো এটা করা মানে অ্যাকচুয়ালি কোর্টকে কিন্তু অবমাননা করা। তো এই যে বিষয়টা উনি করেছেন, তো এই এটাই মূলত প্রধান কারণ ছিল মুখ্য সচিবকে ডাকার। এবং মুখ্য সচিব সেটা বলেছেন যে যেটা হয়েছে সে তার ভুল হয়েছে সেটা, তো আর এই প্রসেসগুলো আর উনি এগিয়ে নিয়ে যাবেন না এবং ফার্দার কোনো নোটিফিকেশন কিন্তু উনি দেবেন না। দু হাজার দশ সালের পরে যেসব ওবিসি রয়েছে, তো এই ওবিসিগুলোকে বাদ দিয়ে তিনি আর কোনো নিয়োগ প্রক্রিয়া করবেন না, নিয়োগ প্রক্রিয়া শুরু করবেন না, এই বিষয়টা কিন্তু পরিষ্কার উনি জানিয়ে দেন। আর এই যে যেসব বিষয়গুলো হয়েছে, এই ব্যাপারগুলো যে মানে কোর্টকে অবমাননা করেই বা কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে উনি যেসব নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করেছিলেন, তো এই টোটাল বিষয়গুলো সেকেন্ড এপ্রিল, দুই এপ্রিলের মধ্যে হলফনামা দিয়ে কিন্তু কোর্টে জানাতে হবে। তো দেখ, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই উঠে এলো। তো এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে ওবিসি মামলা না মেটা পর্যন্ত আর কোনোভাবেই কিন্তু নিয়োগ সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমরা টেটের ক্ষেত্রে যদি দেখি, দু হাজার বাইশ টেট পাস যারা রয়েছে, তো তাদের নিয়োগও কিন্তু এর আগেও আমরা জানি যে নিয়োগটা ওর উপর নির্ভর করে আছে। তবুও আজকে মুখ্য সচিব যিনি টোটাল নিয়োগের বিষয়গুলো দেখভাল করেন, তো তাকে কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হলো যে ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো প্রকার নিয়োগ প্রক্রিয়া চালানো যাবে না। তো শুধুমাত্র টেট নাই, টেট না, টেটের টেটের পাশাপাশি আরও যত রকমের রিক্রুটমেন্ট রয়েছে, পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে, ডব্লিউবিপি, কেপি যাবতীয় রিক্রুটমেন্ট, তো সব কিছুই কিন্তু একদম থমকে গেল। আর কোনোভাবেই কিন্তু আপাতত এখন ত্বরান্বিত হবে না যতদিন না পর্যন্ত ওবিসি মামলাটার নিষ্পত্তি হয়। তো এই বিষয়টাই জানা গেল। তো এখান থেকে আশা করছি তোমরা অনেক বেশি উপকৃত হবে। অবশ্যই অথেন্টিক খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।